বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমি একটা ডায়েট শুরু করেছি। আমি আসলে আমি যেহেতু একটু ওভারওয়েট, আমার হাইটের তুলনায় আমার ওয়েটটা একটু বেশি, সে কারণে আমি একটা ডায়েটিশিয়ানের কাছে গিয়েছিলাম। তো সে আমাকে একটা সাজেস্ট করেছে, সেটা হচ্ছে যে আমাকে যে কোনো প্রকার মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করতে বলা হয়েছে এবং পরিমিত খাবার গ্রহণ করতে বলা হয়েছে। তো সেই উসিলায় যেহেতু আসলে এই যে আমরা যেমন পাহাড়িরা বা চাইনিজ যারা আছে তারা আসলে সবসময় সিদ্ধ খাবার খায়, মশলা ছাড়া খাবার খায়। তো ডাক্তার আমাকে বলেছে মশলা ছাড়া খাবার খেয়ে, তেল ছাড়া, তেল চর্বিযুক্ত খাবার না খেয়ে জাস্ট সিদ্ধ খাবার খাওয়ার জন্য। তো সিদ্ধ খাবার যেহেতু আসলে রেগুলার খাওয়া যায় না, সেহেতু ডাক্তার বলেছে প্রতিদিন সপ্তাহে অন্তত একবার, তারপরে দুবার, তারপরে ডেলি যদি পারি তাহলে ডেলি খাবো। সেই কারণে আজকে আমি আসলে শুরু করলাম যে আজকে কি কি আছে সেটা একটু আপনাদেরকে দেখাই সিদ্ধ খাবার হিসেবে। প্রথমে আছে এই যে হচ্ছে ভাত আছে, পরিমিত এক বাটি ভাত। আর তারপরে আছে এই যে হচ্ছে পাতাকপি, বাঁধাকপি, যেটাকে বাঁধাকপি সিদ্ধ, এটা আছে ফুলকপি সিদ্ধ, এটা হচ্ছে লেটুস শাক, এটা হচ্ছে জলপাই, টমেটো, একটা সিদ্ধ ডিম এবং হচ্ছে সিদ্ধ কাঁচামরিচ। তো আমি আসলে এখন এই খাবারগুলো আজকে রাতের জন্য খাবো। তো বন্ধুরা চলেন আমরা দেখি সিদ্ধ খাবার। আসলে আমি কখনো সিদ্ধ খাবার খাইনি, তো আজকে শুরু করতেছি। ডাক্তার বলছে এটা আসলে মজা লাগবে না, কিন্তু আমি দেখি পাহাড়িরা আসলে প্রচন্ড পরিমাণে সিদ্ধ খাবারই খায়, তারা সবসময় সিদ্ধ খাবারই খায়, বা চাইনিজ যারা বিদেশে চাইনিজ জাপানি তারা সবসময় সিদ্ধ খাবার খায়। তো আজকে আমি একটু টেস্ট করে দেখি যে আসলে সিদ্ধ খাবার খেতে পারি কিনা, যেটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়, বিশেষ করে আমার জন্য বা আমার মতো যারা তাদের জন্য আসলে সিদ্ধ খাবার খাওয়াটা খুবই জরুরি। তো চলেন বন্ধুরা খাওয়া শুরু করি। হুম তো বন্ধুরা আমরা খাওয়া শুরু করলাম। প্রথমে নিয়ে নিলাম একটু বাঁধাকপি, বাঁধাকপি সিদ্ধ, বাঁধাকপি সিদ্ধ দিয়ে একটু রাইস নিলাম। খাওয়া যায়, খারাপ না, আসলেও খাওয়া যায়, বেশ ভালোই। তো প্রথম প্রথম তো আসলে আমরা সবজি খেয়ে অভ্যস্ত না এভাবে। এবার একটু ফুলকপি নিলাম। ফুলকপি আসলে আমি নর্মালি কাঁচাও খেতে পারি, আমি কাঁচাও খেতে পারি, ফুলকপি খাওয়া সমস্যা না, ফুলকপি বেশ ভালোই লাগে। এবার একটু লেটুস শাক, এই শাকটা আমার খুবই পছন্দ, লেটুস শাক একটু ভাত দেখিয়ে নেই। হুম খাওয়া যায়, মানে খাওয়া যায় না তা না, খাওয়া যায় চেষ্টা করলে, তবে একটু প্রথম প্রথম তো একটু আসলে কষ্ট হচ্ছে, বাট কিছুদিন খেলে আমার মনে হচ্ছে কয়েকদিন খেলে এটা অভ্যস্ত হয়ে যাবো। ওই শাকটা বাঁধাকপিটা বেশ ভালোই লাগতেছে। এরপর একটু টক খেতে বলছে, এর জন্য একটু জলপাই নিয়ে নিই, জলপাই। হুম এরপরে যে টমেটো, একটু টমেটো নেই।
টমেটো তো টমেটোর মতোই, তবে আমাদের দেশি টমেটো যখন আসবে তখন এটা আরো মজা লাগবে। ডিম খাই একটু, খারাপ না আসলে, খাওয়া যায় আর কি, কষ্ট হচ্ছে খাওয়া যায়। তো এর জন্য আসলে একটা ব্যবস্থা আছে যাতে খাওয়া যায়, কষ্ট না হয়। এর জন্য এই যে একটু কাঁচামরিচ, তার সাথে একটু যদি সবজি নেই, তাহলে আপনি এই রাইসটা একটু ভালোভাবে খেতে পারবেন। একটু ঝাল ঝাল লাগবে সব সবজির সাথে। হম বন্ধুরা, এই যে শাকটা, এই শাকটা আসলে বেশ ভালো, বেশ দেখেন একদম সবুজ, মানে ফুল সবুজ শাক, হালকা জাস্ট সিদ্ধ করা, প্রত্যেকটা আইটেম জাস্ট সিদ্ধ করা, হালকা একটু লবণ দেওয়া হয়েছে, লবণ দিয়ে সিদ্ধ করা। এটা আপনি যদি রাইস দিয়ে খান, সাথে একটু যদি মরিচ নেন, সিদ্ধ মরিচ, বেশ ভালো লাগবে। এটা যদি টক জাতীয়, যেহেতু এখন জলপাই সিজন, তাই একটু টক খেলে আপনার বেশ ভালো লাগবে। একটু কষ্ট কিন্তু খাওয়া যায়, স্বাস্থ্য সচেতন হলে আসলে খাওয়া যায়। যেহেতু আমার আর কোনো ওয়ে নাই, এই কারণে আসলে আমাকে খেতেই হবে। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে আসলে ওভারঅল খাবারটা খেতে পারলে পারছি কিনা সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে আমরা খাওয়া দাওয়া শেষ করি। বন্ধুরা, একটু লাল শাক নিয়ে নিলাম, একটু লাল শাক নিয়ে নিলাম, কারণ প্রথম প্রথম দিন তো আসলে একটু কষ্ট হচ্ছে, যে কারণে। বন্ধুরা, আমাদের খাওয়া আসলে শেষ হয়ে গেল, আমরা খাওয়া শেষ করলাম। তবে আমি আসলে রাইসটা শেষ করতে পারিনি, কারণ রাইস খাওয়ার মতো আর কিছু নাই। আর সবজি আসলে যা ছিল সব খেয়ে ফেলছি, মানে সব আমার খাওয়া শেষ হয়ে গিয়েছে। মানে সবজিগুলো খেতে পেরেছি কিন্তু রাইসটা আসলে খেতে পারিনি, কারণ রাইস খাওয়ার জন্য আমাদের নর্মালি সবজি বা তরকারি রান্না করার সবজি বা তরকারি দরকার, সেটা ছিল না, যে কারণে আসলে আমি শেষ করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমি আসলে প্রথম আজকে প্রথম দিন, যে কারণে পুরো খাবারটা খেতে পারিনি। তবে আমি সপ্তাহে প্রথম দুদিন ট্রাই করব ডাক্তারের পরামর্শ অনুযায়ী, পরবর্তীতে আসলে ধীরে ধীরে চেষ্টা করবো প্রতিদিন এই খাবারটা, বিশেষ করে রাত্রে খাওয়া খাওয়ার জন্য, কারণ রাত্রে এই খাওয়ার খাবারটা খাওয়া খুবই জরুরি। তো বন্ধুরা, আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি এই খাবার খান, অর্থাৎ তেল মশলা ছাড়া খাবার খান, তাহলে এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি আসলে খরচ ও সাশ্রয়ী হয়। কারণ তেল মশলা খাবার না খেলে এটা কেনা লাগে না, এখন প্রচুর দাম, তেল মশলার প্রচুর দাম। আর যেহেতু এখন শীতকাল, সামনে প্রচুর সবজি পাওয়া যাবে, তো আপনারা সবজি বেশি করে খাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।